নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব খেজুর গুড়ের রসবড়া। শীত চলে যাওয়ার আগে এইভাবে একবার গুড় দিয়ে রসবড়া করে আপনারা খেয়ে দেখবেন, দারুণ লাগে। গুড়ের রসগোল্লার স্বাদও এর কাছে হার মেনে যাবে। দেরি না করে একবার আমরা রেসিপিটা দেখে নেব। খেজুর গুড়ের রসবড়া বানাবার জন্য আমাদের লাগবে বিউলির ডাল। এখানে মেজারিং কাপের 1 কাপ বিউলির ডাল আমি মেপে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন, এই কাপের 1 কাপ কিন্তু মেপে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে অবশ্য ভিজিয়েছিলাম। তো দেখুন ডালটা ভিজে কতটা ফুলে গেছে, এইরকমই ফুলে যাবে। তবে রাতভর যদি আপনারা না ভিজিয়ে রাখতে চান, 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। তো দেখুন এখন ডালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব আরও একবার। তো দেখুন ধুয়ে নিয়েছি, এখন আমি মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। সব ডালটা দিয়ে দিয়েছি, এখন জল দেব না, যেমন যেমন জল লাগবে তেমন তেমন দিয়ে দেব। আর বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। এখানে আমি 5 চামচ জল দিয়েছি, কখনো কখনো 6 চামচও লাগতে পারে। তো 5 চামচ জলে কিন্তু আমার ডালটা বাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এখন আমি একটি মিক্সিং বলে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যেমনভাবে পারবেন বেটে নেবেন, কিন্তু জলটা বেশি দেবেন না। বেশি জল দিলে কিন্তু বড়াগুলো বানাবার সময় অসুবিধা হবে। অল্প একটু জল না দিলে বাটাও যাবে না, তাই অল্প অল্প জল বুঝে দিতে হবে। সঙ্গে আমি যোগ করব মৌরি, এখানে 1 টেবিল চামচ মতো মৌরি দিয়ে দেব। সঙ্গে যোগ করব লবণ স্বাদ অনুসারে। এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই বড়াটা বানাবার জন্য খুব ভালো করে ফেটানো খুব জরুরি। এর ব্যাটারটাই কিন্তু আসল। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটাতে ফেটাতে ব্যাটারের কালারটা চেঞ্জ হয়ে একদম সাদা হয়ে যাবে। তো দেখুন এখন কিন্তু ব্যাটারটা খুব সুন্দর সাদা হয়ে গেছে। আমি ব্যাটারটা হয়েছে কিনা ঠিকমতো ফেটানো একবার চেক করে নেব। তো চেক করব কিভাবে আমি আপনাদের দেখিয়ে দেব। আর কিভাবে আমি ফেটাচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব ভালোভাবে কিন্তু এভাবে ফেটিয়ে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু বড়া এইভাবে দিয়ে দেখব। বড়াটা যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। আমি আরও একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি বড়াটাকে নিয়ে আবারও একটু ফেটিয়ে নেব। খুব ভালো করে আরও একবার ফেটিয়ে নেব, বেশিক্ষণ ফেটাবার দরকার নেই, 30 সেকেন্ড মতো ফেটিয়ে নিলেই হবে। তো আমি এখন ফেটিয়ে নিয়েছি। সব মিলিয়ে কিন্তু 7 থেকে 8 মিনিট ফেটাতে হবে, তা নইলে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে ফেটানো হবে না। ডালটা ফেটানো হয়ে গেছে, এখন সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে 3.5 কাপ জল দেব। তো আপনারা আপনাদের যেমন মতো বানাবেন, যতটা পরিমাণে বড়া বানাবেন সেই মতো জল দেবেন। তো এখানে জল দিয়ে দেবার পরে এখন দিয়ে দেব গুড়। তো এখানে আমি অল্প একটু গুড় দিচ্ছি, পরে আরও একটু গুড় দেব। তবে যেমন আপনারা মিষ্টি খেতে পছন্দ করবেন তেমনটা গুড় দিয়ে দেবেন। তো আমি এখানে দুরকম গুড় দেব, সেজন্য গুড়টাকে দিয়ে প্রথমে এইভাবে গুড়টাকে গলিয়ে নিয়ে ফুটিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটতে শুরু করার পরে 3 মিনিট 4 মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। কোনো রকম তার বা চিটচিটে দেখার কোনো প্রয়োজন নেই। বয়েল আসার 3 মিনিট পরে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এখন নামিয়ে সাইডে রেখে দেব অন্য চুলাটার মধ্যে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এখন বড়াটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। রিফাইন্ড তেলে ভাজবো। ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গরম করার পরে এখন একটা একটা করে বড়া দিয়ে দেব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে আর বড়াগুলো দেয়া হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা তখন লো টু মিডিয়াম আঁচে করে নিতে হবে। মিডিয়াম আঁচে রাখলে বেশি ভালো হবে। প্রথম ব্যাচে যত গোটা বড়া যাবে দিয়ে দেব। তো প্রথম ব্যাচে কিন্তু আমাদের অল্প করে বড়া দিয়ে ভেজে নেওয়া উচিত। বেশি বড়া যদি একসাথে দিই প্রথম ব্যাচে, একটা আর একটার গায়ে লেগে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি অল্প করে দিয়ে প্রথমে ভেজে নেব। বড়াগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া কিছু করব না, একটুখানি হতে দেব। দেখুন তলার দিকটা অল্প অল্প কালার আসার পরে আমি একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি। সব বড়াগুলো ভাজতে শুরু করেছে। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এখানে বড়াগুলো সাদা সাদা রঙের করব, তো সেজন্য বেশি আমি গ্যাসের ফ্লেম হাই করব না আর কিংবা বেশিক্ষণ ভাজবো না। বড়াটা সুন্দরভাবে ভাজা হলেই আমাদের নামিয়ে নিতে হবে। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে বড়াটাকে রান্না করে নেব বা ভেজে নেব, যাতে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়। তো দেখুন আমি এইভাবে নাড়াচাড়া করে করে প্রথম ব্যাচটা ভেজে নিয়েছি। এই রকমই রং রাখবো। দেখুন প্রথম ব্যাচটা ভেজে আমি যেখানে গুড় রেডি করে রেখেছিলাম সেখানে গরম গরম গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সেকেন্ড ব্যাচটা ভাজবো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এইভাবে বাকি বড়াগুলো দিয়ে দেব। যত গোটা যাবে তত গোটা একসাথে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। সবগুলো বড়া দিতে দিতে মাঝখানের বড়াগুলো নিজের থেকে ভাজতে শুরু করেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যত কটা যাবে তত কটাই দিয়ে দেব।
আর একইভাবে খুন্তি দিয়ে এইভাবে হালকাভাবে একটু নাড়িয়ে দেব, তাতে কি হবে, সব দিকগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে ডুবে যাবে আর বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে, কোনো রকম অসুবিধা হবে না। খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। রসবড়া তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু রসবড়া গুড় দিয়ে হয় এত সুন্দর আপনারা নিশ্চয়ই সবাই খাননি। তো আমি চাইবো আপনারা সবাই একবার করে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। যেমন যেমন পছন্দ তেমন তেমন মিষ্টির পরিমাণটা দেবেন, তাহলেই হবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সেকেন্ড ব্যাচটাও আমি ভেজে নিয়েছি, এখন গুড়ের মধ্যে দিয়ে দেব। তো একইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর আমি আপনাদের দেখাবো একেবারে লাস্টে যে ব্যাচটা ভেজেছি সেটাও আপনাদের দেখিয়ে দেব। এখন ঢাকা দিয়ে আমি রেখে দেব, একটু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে আপনাদের দেখাবো যে লাস্ট ব্যাচটা আমি কি করলাম। তো এখন এইটা এইভাবে ঢেকে রেখে দিতে হবে। পরে এই বড়াটাকে নিয়ে আমি কি করব আপনাদের দেখাবো। তার আগে আমি আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে দেব। এখানে লাস্টে অল্প একটু ব্যাটার ছিল, এই ব্যাটারটাকে আমি ভেজে নেব একইভাবে। আর এই ব্যাটারটার মধ্যে আপনারা অনেক কিছু মশলা দিয়েও ভাজতে পারেন বা ধনে পাতা বা অন্য কিছু দিতে পারেন। আমি এখানে প্লেন ভাজছি। তো এই বড়াটা কিন্তু প্লেন খেতেও বেশ ভালো লাগে। তো আমার বাড়িতে অনেকে এইভাবে শুকনো বড়া পছন্দ করে, তাদের জন্য লাস্ট ব্যাচের এই কটা বড়া রেখে দেব। আর এইভাবে লাল করে ভেজে নিতে হবে। যেহেতু আমরা শুকা শুকা খাবো সেজন্য এইগুলোকে একটু বেশি লাল করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর আপনারা যদি মনে করেন যে নারকেলের চাটনি দিয়ে খাবেন তাও খেতে পারেন। আমার তো এমনি এমনি বেশ ভালো লাগে খেতে। তো দেখুন আমি আলাদা করে অল্প একটু রেখে দিলাম। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ফ্লাফি হয়েছে আর মুচমুচে হয়েছে। দেখুন একটু লাল করে ভাজলে কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে যে রসবড়াটা আমি রেখেছিলাম এই রসবড়াটা অল্প একটু গরম করে নেব। কেন কি যতক্ষণ আমরা সব কটা ব্যাচ ভেজেছি ততক্ষণে গুড়টা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছিল। সেই সাথে ঝোলা গুড় কিছুটা দিয়ে দেব। এখানে কোয়ার্টার কাপ মতো ঝোলা গুড় আমি দিয়ে দিলাম। তো আপনারা মিষ্টিটা কতটা খাবেন সেই অনুযায়ী দেবেন। আর আপনাদের যদি মনে হয় গুড়ের রসবড়া ভালো লাগে না, তাহলে চিনি শিরা করে একইভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন রসবড়া। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে বেশ ভালো করে গরম করে নেব। একটা ফুট দিতে শুরু করলে তখনই আমরা গ্যাসের ফ্লেম অফ করে দেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফুট ধরতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন এখন ঢাকা দিয়ে দিয়েছি আর নামিয়ে নেব।
2 ঘন্টার পরের থেকে কিন্তু খাওয়া যাবে। তো আমি এখানে 2 ঘন্টা পরে আপনাদের দেখাবো কতটা ফুলেছে। আর আপনারা যদি মনে করেন যে একটু বেশিক্ষণ রাখতে চান তাহলে কিন্তু 5-6 ঘন্টাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। একদিন বানিয়ে দুদিন খেতে পারবেন এই শীতকালে। তবে গরমকালে বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, ফ্রিজে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, 2 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। একদম বড়াগুলো ফুলে গিয়েছে, প্রায় ডাবল হয়ে গিয়েছে। তো সেই জন্য যখন বানানো হবে তখন একটু ছোট ছোট করে দিতে হবে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে 2 ঘন্টা পরে। এইরকমই কিন্তু নরম হয়ে যাবে। একটা আমি চামচ দিয়ে কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।